স্বস্ব নাই বলেই তো তারা পালিয়ে গেছেন আমরা তাদেরকে বলি না আসেন আসেন ফিরে আসেন আমরা কারণ আপনারা দেখুন বহু দেশপ্রেমিক নিরীহ মানবশালি ওলামা হাফেজাইত এটা কি বিরোধী দলের দেশপ্রেমিক কর্মীদেরকে নির্বিচারে খুন করেছে বিচারের নামে প্রহসন করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে আপনারা যখন বলেছেন আমরা কিছু করি নাই আদালত সব কিছু করেছে আমরাও আপনাদেরকে আদালতের কাছে সমঝাতে চাই আসেন ফিরে আসেন এই দেশে আসেন সচর থাকলে আসেন যদি এই দেশ এবং মাটির প্রতি ভালোবাসা থাকে যদি সত্যি দেশের মানুষকে ভালোবেসে থাকেন তাহলে একা একা না একা থাকার দুঃখ বড় কথা চলে আসেন আমাদের কাছে আসেন আমরা কাশেমপুরে আপনাদেরকে ভালো জায়গা করে দেব এই কাশেমপুরের ভাত আল্লাহ আমার কপালে জুগায়নি যদিও আমি বারবার জেলে গিয়েছি জেলের ভাত আমার কিন্তু কિસ્মতে আসেনি তো লোকের আমাকে জিজ্ঞেস করে আপনি এত দিন বছরের পর বছর জেলে থাকতেন আপনি জেলের ভাত খান নাই আমি বললাম না আমি 12 বছর আগে ভাত এবং রুটি খাওয়া ছেড়ে দিয়েছি তো এই জন্য জেলের ভাত আমার কিসমতে উঠে নাই হ্যাঁ আমি না খাই কিন্তু আমার সঙ্গীদের তারা খাওয়াইছে আমিও বাধ্য হয়ে সরকারের পচা বাসে যা ওখানে দিয়েছে খেতে বাধ্য হয়েছে তাতেও আমাদের কোনো দুঃখ নাই আমাদের বুকের একটাই জায়গা আমাদের দেশটা সব কিছু আপনারা ধ্বংস করে দিলেন আমাদের শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ ইউনিভার্সিটিকে কে বাহিনীর হাতে তুলে দিলেন আমাদের উন্নয়নকে আপনারা লুটেরাদের হাতে তুলে দিলেন বাংলাদেশ থেকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা আপনারা বিচারে বিদেশে পাচার করলেন দেশকে না কিন্তু বিদেশের মাটিতে বেগম পাড়া করলেন নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে এখানে যারা বসে আছেন তাদের কমপক্ষে চল্লিশ লাখ মানুষ আমি বিশ্বাস করি গত বছর তারা কোনো ভোট দিতে কি সাড়ে করেছিল প্রথম ভোটটা হলো মানুষ এটাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করলো ভোট কেন্দ্রের সামনে নিরীহ প্রাণীরা মনের শান্তিতে ঘুমায় থাকলো আমি এই প্রাণীগুলার নাম নিচ্ছি পত্রিকা এবং মিডিয়া সেগুলা উঠে এসেছে আঠারো সালে আপনারা করলেন মিড নাইট ইলেকশন নিশ্চিত নির্বাচন আর চব্বিশে এসে করলেন আমি আর মা আমি আর দামি তাই না একজন নৌকা থেকে ক্যান্ডিডেট আরেকজন নৌকার দামি কেন্ডিডেট হচ্ছে আপনারা সর্বনাশ করলেন এই অধিকারটার জন্যই তো লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল পাকিস্তানেরা এই বুটের মূল্য দেয় নাই বলেই তো মানুষ জীবনে বাজে রেখে যুদ্ধ করেছিল এটাকেই দিলেন আপনারা শেষ করে সম্মানিত ভাইরা তারা যা করার করেছে এখন আমাদের তো কিছু দায়িত্ব আছে আমরা দেশবাসী শুধু জামাতে ইসলামী না দেশের আবহাওয়ার জনগণ জাতি ধর্ম দল মত নির্বিশেষে দেশের যাদের জন্ম হয়েছে দেশটাকে যারা ভালোবাসে আমরা সবাই মিলে এই দেশটাকে গড়তে চাই ওরা আমাদের জন্য দেশের যে কঙ্কাল রেখে সেই কঙ্কালে আমরা ঘুস্ত এবং চামড়া পড়াতে চাই ওরা উন্নয়নের নামে লুট করাদের মহারাজ্য কায়ম করেছিল আমরা মানুষকে ইনসাফ ভিত্তিক উন্নয়ন উপহার দিতে চাই অ্যাডভোকেট রোল আমেন বলেছেন চুয়াডাঙ্গাও বাংলাদেশের একটা জেলা এখানেও ছয়টা উপজেলা আছে সম্ভবত তাই না হ্যাঁ চারটা উপজেলা আছে এটা একটা জেলা আমরা কোনো কোনো জেলায় দেখি পাবলিক ইউনিভার্সিটি আছে আবার টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি আছে আবার সেখানে মেডিকেল কলেজ আছে ইউনিভার্সিটি আছে অনেকগুলা শিক্ষার কিন্তু চুয়াডাঙ্গায় কিছুই নেই চুয়াডাঙ্গা কি অপরাধ করেছে চুয়াডাঙ্গা কি বাংলাদেশের অংশ নয় এটা কি চৌষট্টি জেলার একটা নয় এই চুয়াডাঙ্গা কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান নেই একাংকার কৃষকের মাঠে ফলানো শস্য শস্য দানা বাংলাদেশের মানুষ খায় না যদি তা খেয়ে থাকে তাহলে তার ন্যায্য অধিকার এবং অংশ দিতে হবে যে প্রতিষ্ঠান গুলার কথা এখানে বলা হয়েছে আমরা বর্তমান সরকারকে বলবো আপনাদের মেয়া যেহেতু দীর্ঘ নয় সব আপনারা পারবেন না আগামী এখানে ইনসাফের কারণে কমপক্ষে প্রতিষ্ঠান এখানে দেন এবং অগ্রাধিকারের ভিত্তিতে একটা মেডিকেল কলেজ দেন জন্ম নেওয়ার পর সুস্থতার জন্য এটি মানুষের সবচেয়ে বড় প্রয়োজন দুইশো পঞ্চাশ বেডের একটা হাসপাতাল আছে কিন্তু তা মানসম্মত সেবা দিতে পারছে না ওই সেখানে জনশক্তি অপ্রতুল নয়তো সেখানে যে সমস্ত সুবিধা দিয়ে থাকা দরকার সেগুলো নেই এই জন্য বাধ্য হয়ে এদিকে ওদিকে এই জেলার মানুষকে ছুটতে হয় অনেক সময় গরিব মানুষ দূরে যেতে পারে না তাই দুঃখে দুঃখে মৃত্যুর দিকে এগিয়ে যায় আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এই দাবি ন্যায্য দাবি এই দাবিকে বিবেচনায় নিয়ে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন আল্লাহ রবুল আলমী যদি আমাদের প্রিয় দলকে বাংলাদেশ এবং জাতির খেদমত করার দায়িত্ব দেন আমাদের দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায় আর একেবারে তাহলে আমরা কথা দিচ্ছি যে ন্যায্য